তো বন্ধুরা, আজকে আমরা চলে এসেছি কোথায় দেখতেই পাচ্ছ তোমরা, আজকে আমরা চলে এসেছি কল্যাণী লুমিনাস ক্লাবে। যেই প্রতিবার তারা দুর্গাপূজার প্রিপারেশন অনেক আগের থেকে চালু করে দেয়, প্রায় 6 মাস আগের থেকে, কিন্তু এবার সেটা হয়নি। প্রতিবার যেরকম অক্ষয় তৃতীয়ার সময় এইখানে খুঁটি পুজো হয়, এবার অক্ষয় তৃতীয়ার কিছুটা পরে হয়েছিল। সেবার বৌদ্ধ পূর্ণিমা ছিল, বৌদ্ধ পূর্ণিমার দিন এখানে খুঁটি পুজো হয়েছিল। আর তারপর থেকে যে প্যান্ডেলটা হয়েছে ঠিক তোমাদের সামনে তোমরা দেখতে পাচ্ছ অনেকটাই প্রায় তৈরি হয়ে গেছে। এবং এই প্যান্ডেলটা কিন্তু সম্পূর্ণটাই হয় কল্যাণী লুমিনাস ক্লাব ব্যবসায়ী সমিতির পক্ষ থেকে। আমার ঠিক পিছনেই দেখতে পাচ্ছ লুমিনাস ক্লাব, আর আমার ঠিক পিছনে হচ্ছে কি ওইখানে উইলিয়াম সরকার দাঁড়িয়ে আছে। উইলিয়াম সরকার কিছু কাজ বাজ করছে। আজকে আমার সাথে আমার একটা বন্ধু এসেছে সৃজন, এ দেখো ও সাইকেলে করেই এসেছে, পিছনে ঘোড়া। এই যে পিছনে আমাদের অ্যাভেঞ্জার বাইকটা দাঁড়িয়ে রয়েছে। আর এই জায়গাটা যে তোমাদের একটু আগে দেখালাম, দেখতে পাচ্ছ যে পুরোটা কিন্তু এখন ফাঁকা রয়েছে, পরে জায়গাগুলো কিন্তু ভিড় হয়ে যায়। ওই যে দোকান সুনীল কাকার স্পেশাল বিড়ি, সুনীল কাকার স্পেশাল বিড়ির দোকান কিন্তু সব তখন তুলে দেওয়া হবে। আর সামনেই তো আমাদের ITI মোড়। আর এখানে আসতে হলে তোমাদের কিভাবে আসতে হবে সম্পূর্ণটা জানো, তো একবার ডিসক্রিপশানটা চেক করে নিও। তো চলো দেখা হচ্ছে অন্য একটা ভিডিওতে। ভালো লাগলে লাইক করে দেবো আর একটা শেয়ার করে দাও বন্ধু বান্ধবদের সাথে, কারণ সবার জানা উচিত কতদূর কি তৈরি হলো। আজকের ডেট কত ভাই? 20 তারিখ। আজকে হচ্ছে 20/6/2024। তো মাসের প্রায় শেষ হতে চললো। আর প্যান্ডেলটা পিছনে দেখতেই পাচ্ছ কতটা তৈরি হয়েছে প্যান্ডেলটা, ঠিক আছে? চলো টাটা।